হাই বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আজকে কোনো সকাল থেকে ব্লগ করিনি, আর ডেলি ডেলি একই ব্লগ দেব, তাই ভাবলাম যে একটু অন্যরকম কিছু ব্লগ আজকে শেয়ার করব। তাই সেই কারণে সকাল থেকে আজকে কোনো ভিডিও করিনি আর কিছু দেখাইও নি তোমাদের সাথে। আর এখন দুপুরবেলা সমস্ত কাজকর্ম সেরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার মেয়ে এখন খাবেই। দেখো থালা নিয়ে এসছে, ও এখনও পর্যন্ত খায়নি। ও আজকে ওর জিনিস, মানে ওর সব সাজার জিনিস আমাদের ঘর থেকে এই ঘরে ট্রান্সফার করলো, মানে ওর জিনিস সব ও রেখে দিয়েছে, আর আমার যা জিনিস আমারটা আমার শোকেসে রয়েছে। যাই হোক, ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। চলো তোমাদেরকে একবার দেখাই ও কি করেছে। দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নিই। এই দেখো, এই যে সব দেখতে পাচ্ছ, এখানে সব পুতুল দিয়ে সাজিয়ে নিয়েছে, আর এখানে ওর সব সাজার জিনিস রয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা। জানি না কতটা ভালো তোমরা দেখতে পেলে, কারণ একটু অস্পষ্ট, যেহেতু এই শোকেসটা তো অনেক দিনের হয়ে গেছে বলো, কাজগুলো না কেমন হয়ে গেছে, যতই মোছা হয় তারপরেও পুরো একদম পরিষ্কার হয় না, যেই কারণে কাজগুলো অনেকটা অস্পষ্ট হয়ে গেছে। আর এটা বহু বছরকার শোকেস, নিশ্চয়ই দেখে বুঝতে পারছো আর কতটা হাইট ও শর্ট। এখনকার শোকেসে যেমন অনেকটা হাইট প্লাস অনেক বড়, জায়গাও বেশি, আর এগুলো যেহেতু আগেকার শোকেস তাই। কিন্তু কি বলতো, আগেকার জিনিস বলে না অনেক পুক্ত, মানে আমাদের ঘরে যেই শোকেসটা আছে তার থেকেও এটার গেজ অনেক ভালো। যাই হোক, মেয়ে সমস্ত জিনিস গুছিয়েছে আর আমারটা আমার ঘরে রেখে দিয়েছে। চলো তোমাদেরকে আমার ঘরেরটা একবার দেখিয়ে আসি ও কী করেছে। আর যত হাবিজাবি জিনিস ছিল সব বার করে ফেলেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে উনি এখন খাচ্ছেন নিজের মতো বেড়ে। এদিকে দেখো আমাদের ঘরে চলে আসলাম। এই যে আমার শোকেস গুছিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ কাজটা আটকায়নি। এই যে আমারটা গুছিয়ে রেখেছে, আর এই যে এখানে সব কাপ প্লেট, কাচের গ্লাস টালাস সব রয়েছে, আর সমস্ত কিছু রয়েছে। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা আমার ট্রফি। বিউটিশিয়ান যখন কোর্স করেছিলাম কমপ্লিট হওয়ার পরে ট্রফি সার্টিফিকেট এগুলো দিয়েছিল, এটাই শোকেসে রাখা রয়েছে। যাই হোক, আর মেয়ে তো সব শোকেস গুছিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো বিছানাও কমপ্লিট গোছানো। ওই মশারিটা দেখতে পাচ্ছ, ওইটাকে মেয়ে বলেছে ওর শোকেসে আমি রেখেছিলাম ওই চাদর মশারিটা কালকে ধুয়ে। ও বলছে তোমাদের আলমারিতে রাখো আর না অন্য কোথাও তুলে রাখো, ওখানে রাখবে না। মানে ওই শোকেসে সমস্ত কিছু ওর, আমাদের কোনো কিছু তাই রাখবে না বলে এটা এই ঘরে দিয়ে গেছে। আর চাদরটা কেমন লাগছে কমেন্ট করো। এর আগেও মনে হয় কোনো ভিডিওতে দেখেছো এই চাদরটা আমি আরেকবারও পেতেছিলাম, আর এই পেতেছি আবার সমস্ত চাদর চেঞ্জ করে এগুলো পেতে নিয়েছি। যাই হোক বন্ধুরা, সঙ্গে থেকো, দেখতে থাকো। এইদিকে আমার আলমারিটার কি অবস্থা তোমাদেরকে চলো একবার দেখাই। হ্যাঁ, ভাবছি যে আজকে গুছাবো, ও যখন ওই ঘরগুলো পরিষ্কার করেছে আর আমিও গুছিয়ে নেব। এই যে আলমারির কি অবস্থা দেখতে পাচ্ছ, শাড়ির কি অবস্থা হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছ এত শাড়ি, আরও যেগুলো আমার শাড়ি রয়েছে এরম ড্রাম ভরে। শাড়ি তো বেশি পরা হয় না, কোনো অনুষ্ঠান পারপাস ছাড়া তো শাড়ি পরা হয় না, যেহেতু এখন বেশিরভাগ সময়টাই চুড়িদার পরে কাটাই। ভাবছি আলমারিটা আজকে গোছাবো, কিন্তু এখন না, এখন খেয়েছি তো ভালো লাগছে না। খেয়ে দিয়ে একটুখানি ঘুম দিয়ে নিই। আর ফোনটাও বেশি চার্জ নেই, যেই কারণে ভাবলাম এখন ভিডিও করতে পারবো না। যাই হোক পরে ফোন চার্জ দিয়ে আর একটু শুয়ে, ঘুম তো হবে না, কোনো দিনই শুলে ঘুম হয় না, একটু রেস্ট নিয়ে তারপরে তোমার হলো আলমারিটা গোছাবো, তোমাদের সাথে শেয়ার করব। চলো সঙ্গে থেকো।
দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে বাইরে থেকে জামা কাপড়গুলো নিয়ে আসলাম। আজকে অনেক কিছু কাচা ধোয়া করেছিলাম, বিছানার চাদর, বালিশের কভার, প্লাস মেয়ের জামা কাপড়, আমার জামা কাপড়, সমস্ত কিছু নিয়ে বসে গেছি এখন ভাঁজ করতে। আগে ভাঁজ করে নিই, তারপরে আলমারিটা গোছাবো। তোমাদের তো দুপুরবেলা বলেছিলামই যে আলমারিটা দেখি আজকে গোছাবো। শাড়িগুলোকে টেনে টেনে পরি, তারপর ধরো একের পর এক রাখি, তো শাড়িগুলো কেমন আগোছালো হয়ে গেছে। তাই ভাবলাম যে আজকে তো সেই রকম কাজ নেই, তাই একটু আলমারিটা গুছিয়ে নেব। আর এইদিকে দেখো অনেক জামা কাপড় আজকে কেচেছি, আর আমার নাইটি 4টে কাচা হয়েছে। সব জামা কাপড়গুলো ভাঁজ করে তারপরে আমি আলনার মধ্যে রেখে দেবো, আর যেগুলো আলমারিতে ঢোকানো সেগুলোকে ঢুকিয়ে দেবো। যাই হোক দাঁড়িয়ে নিলাম, দেখতেই পারলে। আর এবার আলনার মধ্যে গুছিয়ে নিচ্ছি। চলে আসলাম বন্ধুরা আলমারির জামা কাপড়গুলো গোছাবো বলে। আর এই শাড়িগুলোতে এর আগের দিন দেখেছিলাম ভিডিওতে যে ম্যামের জন্য নিয়ে গেছিলাম পার্লারে, ম্যাম পরেছিল, ফটো তুলেছিল, তাই ওই অরেঞ্জ শাড়িটাই ম্যাম পরেছিল। আমি 4টে শাড়ি নিয়ে গেছিলাম আর ম্যাম একটা শাড়ি পরেছিল। যাই হোক ওই শাড়িগুলো প্লাস এই যে আলমারিতে ভর্তি শাড়ি, সব শাড়িগুলোকে নামিয়ে নিচ্ছি।
সবগুলো আলাদা করব, যেগুলো মানে বেশি পরা হয় না বা পরবো না এখন আমার দরকার নেই, সেই সব শাড়িগুলোকে নিচের দিকে রাখবো, আর যেগুলো পরবো সেগুলো উপর দিকে রাখবো। আর আমার জানো তো হ্যান্ডলুম জাতীয় শাড়িগুলো পরতে বেশি ভালো লাগে। দেখো শাড়ির মধ্যে একখানা বিছনা চাদর ছিল, সেটাও নামিয়ে নিলাম। আর এই যে সাদা শাড়িটা দেখতে পেলে, এটা হলো আমার শাশুড়ি মায়ের শাড়ি, ওটাও বাবা দিয়েছিল নিজে হাতে। আর এই তসরটা দেখতে পাচ্ছ, এই তসরটা যে কত বছর হয়ে গেল আমার আলমারিতে ঘুমাচ্ছে, কি বলবো, আলমারিতে বহু বছর ধরে। আর এই যে আমার যে শাড়িটা দেখালাম ঘিয়া আর রেডের মধ্যে, এই শাড়িটা না সবচেয়ে দামি শাড়ি ছিল। প্রথম প্রথম প্রচুর পরেছি, কিন্তু এখন আর ভাল লাগে না। যাই হোক তবু রয়েছে, কিন্তু পরলে পরে হেবি সুন্দর লাগে শাড়িটা। এবার সব শাড়িগুলোকে নামিয়ে নিচ্ছি। আর আলমারিতে যা শাড়ি দেখছো এরকম আরও শাড়ি রয়েছে আমার ডাম ভরে ভরে বাংকারের উপর রেখে দিয়েছি। আগে খাটের তলায় থাকতো ডামগুলো, তারপর খাটের তলাটা জাম হয়ে যায় বলে তাই উপরে বাংকারে উঠিয়ে দিয়েছি। এত শাড়ি আমি কি করব বলো, এত শাড়ি পরিই না একটা শাড়িও। তবুও আজকাল দুটো ভিডিও বানানোর জন্য পরি, ওই জন্যই আরও আলমারিটা বেশি আগোছালো হয়ে যায়। মানে একটা টেনে টেনে পরছি ধরো, তার উপরে উপরে রেখে দিচ্ছি, এই করে করে শাড়িগুলো বেশি আগোছালো। আর এই যে এই শাড়িটা দেখছো, এই শাড়িটাকে আমি মিশো থেকে কিনেছিলাম ওই নীল ষষ্ঠীতে পরবো বলে। সাদা লাল পাড়ের শাড়িগুলো না পুজোর সময় পরতে ভীষণ ভালো লাগে, খুব পছন্দ, মানে আমার ভালো লাগে বলে একটা কিনেছিলাম মিশো থেকে। আলমারি গোছানো কমপ্লিট, দেখতেই পাচ্ছ সব শাড়ি আবার যেই রকম সেরমভাবেই রেখে দিয়েছি। আর এত শাড়ি বলে না হ্যাঙ্গারে ঝোলাতে পারি না। ভালো ভালো শাড়িগুলোকে হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখলে পরে ভালো হয়, কিন্তু কিছু করার নেই। হ্যাঙ্গারে শাড়ি ঝোলালে মানে 7-8টা শাড়ি ঝোলানো যাবে, আর এরমভাবে রাখলে অনেক শাড়ি।
যাই হোক বন্ধুরা, দেখতে পেলে আলমারি গোছানো কমপ্লিট হয়ে গেছে। শাড়িগুলো ওই টেনে টেনে একটা পরি একটা আবার উঠাই, এরম করে না আগোছালো হয়ে গেছে। আর আমার এত শাড়ি যে আলমারিতে ধরে না, যেই কারণে ওরমভাবে রাখতে হয়, নাহলে আমার কাছে।
তারপরে দেখো শাড়ি গুছিয়ে টুছিয়ে রেস্ট নিয়েছি। আর এখন বসলাম রাতের খাবার করার জন্য। আটাটা আমি রান্নার ওখানেই মেখে তারপর ঘরে আসলাম। এত গরম লাগছে, তাই মেয়ে তো ফ্যান চালিয়ে বসে আছে বিছানায়, আমি তাই বসে আবার একটু ডলে নিচ্ছি, একটু হাওয়া খেয়ে নিচ্ছি। আর গরমটা আবার কদিন ধরে একটু পড়েছে, ঘুমটা গরম। গ্যাসের কাছে গেলে পরেই যেন বেশি আরও গরম লাগে। তাই তরকারি বসিয়ে দিয়েছি। তরকারি বলতে আলু পেঁয়াজ ডিম দিয়ে ভাজা করব আর রুটি হবে। এই হলো আজকে রাতের খাবার হবে। দেখতে থাকো বন্ধুরা। আটা মেখে চলে আসলাম এবার গ্যাসের কাছে।
রুটি করব বলে। আর এদিকে আমার মেয়ে দেখো সাঁড়াশি দিয়ে পাকামো করছে, ভাবছি ওই কড়াইয়ের মধ্যে আলু পেঁয়াজ ডিম দিয়ে যে ভুজিয়া করেছি ওটা রয়েছে, তা আমি ওকে বললাম যে ওর মধ্যে কিছুই নেই, আমি বাটিতে বেড়ে টেবিলে রেখে এসেছি, তাই আবার ঘরে গেল একটুখানি খাবে বলে। যাই হোক, ওকে আগে রুটি করে খাবার দিয়ে দেব, তারপরে আমি বাকি সমস্ত রুটিগুলো করে নেব। আর বলছিল মা খিদে পেয়েছে, আর অনেকটাই তো রাত হয়ে যায়, যেহেতু দাদাভাই দেরি করে আসে আমি একটু তাই দেরি করেই রুটি করি। আর ও যদি মানে তাড়াতাড়ি খায় তো দুটো রুটি ওকে আগে করে দিই, দুটো তো খায় না, একটা রুটিই খায়, তার জন্য একটু দেরি করি। দাদাভাই তাহলে কী হয় বলো তো, যখন আসে গরম গরম খাবারটা খেতে পারে, ওই কারণে। আর আগে যখন আমার শ্বশুরমশাই ছিলেন তখন তো 10টার মধ্যে আমার খাবার হয়ে যেত, বাবাকে আগে খেতে দিতাম। আর 10টায় খাবার করলে কি হতো জানো তো, আমাদের খাবার যখন টাইম হতো খাবারটা তখন ঠান্ডা হয়ে যেত, কারণ আমরা খেতে খেতে 11:30 12টা, দাদাভাইয়ের আস্তে আস্তে যেহেতু 11টা 10-15 হয়েই যায় প্রতিদিন, সেই কারণে আমাদের খাবারও দেরি হয়। যাই হোক, এখন তাই একটু দেরি করেই করি। মেয়ে যখন বলে খুব খিদে পেয়েছে তখন একটু আসি আবার তাড়াতাড়ি করতে, ওরও তো খিদে পেয়ে যায় বলো। আর রাত করে, বেশি রাত করে তো খাওয়া ভালোও না বাচ্চাদের। আমার মা দিদি খুবই বকা দেয় সব সময় যে ওকে তাড়াতাড়ি খাবার দিতে, কিন্তু ওরও এমন অভ্যাস হয়ে গেছে যে আমাদের সাথেই খাবে, আমাদের সাথে শোবে, আবার আমাদের সাথেই ঘুম থেকে উঠবে, এরকম একটা ব্যাপার। অভ্যাসে যা হয়। যাই হোক, এসে এখন খুব বিরক্ত করছিল জানো না, রুটি করছে আর বিরক্ত করছে কেন জানো তো, আমি ওই যে ফোনটা নিয়ে একটু ভিডিও করছি, ওর সেটা সবুর হচ্ছে না, ফোন নেবে বলে এই রকম জ্বালাচ্ছে, একবার এদিক ওইদিক করছে, বলছে হয়েছে ফোন হয়েছে, আর আমি তো দিচ্ছিলাম না, আমি বলছি না আমার হয়নি। বলে কি দেখাচ্ছ, রুটি বেলছো সেটাও তোমাকে দেখাতে হবে? আমি বলছি হ্যাঁ অবশ্যই দেখাতে হবে, আমি যা করব সেটাই তো আমি শেয়ার করব বন্ধুদের সাথে, তাই না বলো? যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ওইদিকে গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি আর রুটিও দিয়ে দিলাম। আমি প্রতিদিন এইভাবেই রুটি করি, একটা করে বেলি আর তাওয়ার মধ্যে দিয়ে দিই, তাতে কি আমার সুবিধাও হয় আর রুটিগুলো সেঁকাও হয়ে যায়। ওই চারটে করে রুটি একবারে করে নিই। যাই হোক, চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ করে যেও না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এই ছিল আজকের ব্লগ। সারাদিনের ব্লগ তো করিনি, বিকেলতে দুপুর থেকেই শুরু করেছিলাম। আর এটা হলো রাতের খাবার, মেয়েকে এখন দিয়ে দিচ্ছি। কেমন লাগলো ব্লগটা কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তাহলে বন্ধুরা সবাইয়ের সাথে দেখা হবে আরও একটি নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে গুড নাইট।